বাহিজলা হাংরনি সুনামুরা বাকি ক ক কাতালো ইন্ডিয়ান অয়েল নিয়ে খুসা কতাল পেট্রোল পাম্প ন ফিও গেরেখা হাস্তে হুকবারে হুকবার হামক্রাই মন্ত্রী রতনলাাল নাথ বসাকা নইটি সাইচার বিশি স্রিপুরা ও বাকি কুং ডি নই পেট্রোল পাম্প তংমান বিশগ আবো নিম খুসারা নই াং তাবুক ডাবল ইঞ্জিন হাপং লুকরক নই তামো ক্লাইননি নাম আবোণ সানা গিয়া পান্ডাবও রাজ্যসভা এমপি এবার পেট্রোলিয়াম পকচং লাইনক নি আগিনি মন্ত্রী ইয়াকচো রামেশ্বর তেলি আগিনি কেন্দ্র নি মন্ত্রী ইয়াকচো প্রতিমা ভূমিক এমএলএ বিন্দু দেবনাথ তফাজ্জল হোসেন স্বপ্ন মজুমদার ন খবই ইন্ডিয়ান অয়েল নি বার যাব তং নাই তাং ফাং সংব তং মানি 18 এর টোটাল পেট্রোল পাম্প ছিল ইন ত্রিপুরা স্টেট 62 আর এই 6 বছরে হয়ে গেছে 121 টা বুঝতে হবে প্রচুর বছরে হয়েছে মাত্র বাষট্টি আর ছয় বছর হয়ে গেছে একশো একুশটা পেট্রোল পাম্প एटा होल डबल इंजीनियर बेनिफिट जो कैबिनेट मंत्री था और हम लोग बैठे थे और कहा था कि हम लोग 48000 पेट्रोल पंप हम लोग एडवर्टाइजमेंट किए थे 48000 पेट्रोल पंप और हमारा पेट्रोल पंप भारत स्वाधीन होने के बाद 80000 पेट्रोल पंप था पूरा भारत में और हमारी सरकार एक ही बार में 48000 पेट्रोल पंप निकाला गया क्योंकि बहुत ऐसे ऐसे जगह थे जहाँ की पेट्रोल पंप था नहीं लोगों को दिक्कत हो रही थी और उसी को ऊपर ध्यान रखते हुए 48,000 पेट्रोल पंप निकाला गया